তাকওয়ার অনেকগুলো স্তর আছে। নবীদের তাকওয়া আমরা কখনো অর্জন করতে পারবো না, সাহাবীদের তাকওয়া আমরা কখনো অর্জন করতে পারবো না, তাবিঈনদের তাকওয়া আমরা কখনো অর্জন করতে পারবো না। তবে তাকওয়ার তিনটি স্তরের কথা তফসিরে বাইজাবিতে আল্লামা নাসিরউদ্দিন বাইজাবি রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন। একটি হলো আত-তাওয়াক্কি মিনাল আযাবিল মুখাল্লাদ বিত্তাবাররি মিনাশ শিরক। তাকওয়ার প্রথম স্তর হচ্ছে শিরিক থেকে মুক্ত থেকে, কুফর থেকে মুক্ত থেকে নিজেকে ইমানদার ঘোষণা দেওয়া, আল্লাহর উপরে ঈমান আনা, এটা হচ্ছে তাকওয়ার প্রথম স্তর। বড় করে বলি সুবহানাল্লাহ। এই তাকওয়ার প্রথম স্তরে আমরা সবাই আছি, অর্থাৎ আমরা শিরিক থেকে মুক্ত আছি, কুফর থেকে মুক্ত আছি, এবং আল্লাহ এবং রাসূলের উপরে এবং রাসূল যা নিয়ে এসেছেন, রাসূলের আনীত সব কিছুকে আমরা তসদিক করেছি, একরার করেছি এবং আমল করে যাচ্ছি। এটা হচ্ছে তাকওয়ার প্রথম স্তর। বড় করে বলি সুবহানাল্লাহ। আর দ্বিতীয় স্তর হচ্ছে আত-তাজান্নুবু আন কুল্লিন মা ইউসিমু মিন ফি'লিন আও তারকিন হাত্তা সাগাইর ইনদা কওমিন, ওয়া হুয়াল মুতাআরাফ বিইসমি তাকওয়া ফি শর'i, ওয়া হুয়াল মানা বিকাউলিহি তাআলা, ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ। তাকওয়ার দ্বিতীয় স্তর হচ্ছে আত-তাজান্নুবু আন কুল্লিন মা ইউসিমু, প্রত্যেক এমন বিষয় থেকে দূরে থাকা যেগুলো করলে পাপ হয়, ছাড়লে পাপ হয়। যে কাজ করলে গুনাহ হয়, আবার যে কাজ ছাড়লেও গুনাহ হয়, এমন সব কিছু থেকে পরহেজ করা, এমন সব কিছু থেকে নিজেকে বিরত রাখা, এটা হচ্ছে তাকওয়ার দ্বিতীয় স্তর। বড় করে বলুন সুবহানাল্লাহ। তো দেখেন, আমরা দ্বিতীয় স্তরে কি পাস করতে পেরেছি? পারি নাই। যা করলে গুনাহ, এগুলো কি আমরা ছাড়তে পেরেছি? পারি নাই। যা ছাড়লে গুনাহ, এগুলো কি আমরা ছাড়তে পেরেছি? না, পারি নাই তো। এমনকি এতেকাফের মধ্যে থেকেও গীবত চলতেছে, হয়তো করতেছি, নইলে শুনতেছি নিজের অজান্তে। তার মানে আমরা অটোমেটিক এমন গীবতকারী হয়ে গেছি যে কখন গীবত করতেছি, কখন গীবত শুনতেছি, আমাদের হুঁশও নেই। কি নাই? হুঁশ নাই। এটা ইয়া হয়ে গেছে, আমরা এটার জন্য কি হয়ে গেছি, আমাদের আদত হয়ে গেছে। যেমন কুকুর যখন ওই বিক্ষিপ্ত নিক্ষিপ্ত রান্না করা হাড়গুলো খায়, প্রথমে সে মনে করে, প্রথমে সে ওই হাড়ের বাইরে যে অতিরিক্ত কিছু চর্বি রস আছে এগুলো খেতে থাকে, চুষতে থাকে। সে খুব মজা করে খায় এবং এই হাড়টা নিয়ে সে অনেক দূরে চলে যায়, আশেপাশে কাউকে সে আর কি করবে না, শেয়ার করবে না। এই জন্য অনেক দূরে চলে গেছে একটা হাড় নিয়ে, খুব মজা করে খাচ্ছে। এত মজা কেন? ওই হাড়ের ভিতরে যেই জুসগুলো আছে, ঝোলগুলো আছে, সেগুলো সে বের করতেছে।
খেতে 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 এমনভাবে খাচ্ছে, শেষ পর্যন্ত ওই হাড়ের ভিতরে মূলত আর কোনো ঝোল এক ফোঁটাও নাই। এখন সে কি করে কিন্তু ছাড়তে পারতেছে না, কারণ পার্টনারশিপ কেউ নাই তো, একা শুধু চুষতেছে আর চুষতেছে। তো কিতাবের মধ্যে এসেছে যে সে এমনভাবে এই হাড়টাকে চুষতে শুরু করে, শেষ পর্যন্ত তার জিহ্বা থেকে ওই লবণাক্ত রক্ত বের হয়, লবণ বের হয়, পানি বের হয়। তখন সে এগুলোকে আবার চুষতে শুরু করে। সে মনে করতেছে এগুলো ওই হাড্ডি থেকে আসতেছে, মূলত না, সেগুলো তার নিজস্ব জিহ্বা থেকে আসতেছে, কিন্তু তার হুঁশ নাই। আমাদেরও ঠিক এরকম হয়ে গেছি আমরা। অর্থাৎ মসজিদে বসে, মাদ্রাসায় বসে, খানেকায় বসে, এগুলো তো পবিত্র জায়গা, যেখানে অন্তত ওই অপবিত্রতা থেকে দূরে থাকার জায়গা। এখানেও আমরা কি কথা বলছি, আমাদের কি নাই? হোশ নাই, আমাদের কি নাই? আকল নাই। আমাদের এখানে সেন্স এখানে কাজ করতেছে না। কেন? আগে থেকে এগুলো করে আসতেছে। ওই ফ্যান অফ করার পরও কিছুক্ষণ যেমন ঘুরে, তা আমরা যে কোনো জায়গায় মসজিদে গেলেও সুযোগ পাইলে ওই দেখো, ওদের বিরুদ্ধে একটু মারা দিতেছে। এখন যার সাথে কথা হয়েছে, তিনি যাওয়ার সাথে সাথে তার বিরুদ্ধে শুরু করেছে। এগুলো শুধু চার দোকানের মধ্যে সীমাবদ্ধ না, সব জায়গায় চলতেছে। তো তাকওয়া কই হলো?